নবীনগরে পূর্ব শত্রুতার জেরে বাবু নামে একজনকে পিটিয়ে আহত।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
নিজস্ব প্রতিনিধি, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শিবপুর ইউনিয়নের শিবপুর গ্রামের পূর্বপাড়ার মৃত বাবুল মিয়ার ছেলে আলমগীর হোসেন ওরফে বাবু ৩০কে পূর্ব শত্রুতার জেরে কয়েকজন মিলে পিটিয়ে গুরুতর আহত করেছে বলে অভিযোগ উঠেছে। ঘটনাটির একটি সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে তা এলাকা জুড়ে ব্যাপক আলোচনার জন্ম দেয়। স্থানীয় সূত্র জানায়, ২৪ অক্টোবর শুক্রবার দুপুর ১২টার দিকে শিবপুর গরুর বাজার মাঠের পাশে ওত পেতে থাকা কয়েকজন আলমগীর হোসেন বাবুর ওপর লাঠি সোঁটা নিয়ে অতর্কিত হামলা চালায়। বাবু মাটিতে লুটিয়ে পড়ে বাঁচাও বাঁচাও চিৎকার করলে আশপাশের লোকজন এগিয়ে এসে তাকে উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে ভর্তি করেন। এ রিপোর্ট লেখা পর্যন্ত তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আহত বাবুর মা পারুল বেগম বলেন,
কালকে আমার ছেলে এন্দা যাইতো লইছে, এন্দা যাইতো লইছে পরে হুন্ডার দা যাইতো লইছে, যাইতো লইছে পরে এই হায়ের মিয়ার এই ছোটো ফুতে আমার ফুতারে নামাই লাইছে। নামাই সাইরা যা মন ইচ্ছা মত এ হাবিয়ে পরে হেরা তো বাইরান বাইরে আমার ফুতার জোগাড়ছে। এরপর হাবিয়ে আমার ফুতারে ইয়ানো বাড়ি দিয়া পর্য করে ফালাই দিছে। এরপর তো আবার মাথার মধ্যে এ মাথাটা এন্দা এন্দা মানে 50টা সিলি লাগছে বাজান।
কারা কারা মারছে?
এই মানে হাবি, মুতি আর হুশিদ, জাগিরা, মানে হেরা সকলে এনো আসিল বাজান।
কেন মারছে আপনার ছেলেকে?
আমার ছেলেকে ফাড়ো ফেলায় মারছে।
কেন?
ওই আমার জায়গার জন্য, আমার জায়গার জন্য।
জায়গা কি হয়েছে বলেন?
আমার জায়গা দিয়া যাইতাম গা হেরারে। আমরা ওই মাদক ব্যবসায়ী কয়ে আমার ছেলেরারে দুর্বল করে লা।
এ ঘটনার পর ২৬ অক্টোবর রবিবার আহত বাবুর স্ত্রী তাকমিনা আক্তার বাদী হয়ে নবীনগর থানায় আটজনকে অভিযুক্ত করে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্ত কর্মকর্তা এসআই রামকানাই বলেন, অভিযোগ হাতে পেয়েছি, সঠিক তদন্তের মাধ্যমে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মামলার ১ নম্বর আসামি হাবিব মিয়া সাংবাদিকদের বলেন, ঘটনাটি ঘটেছে ঠিকই, তবে এর পেছনে পারিবারিক বিরোধ ছিল। তদন্তেই সব সত্য বেরিয়ে আসবে। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়দের অনেকে দ্রুত তদন্ত ও আইনি পদক্ষেপের দাবি জানিয়েছেন।
আমাদের মাথায় আছে বিষয়টা। তখন কেউ এটা শেষ হবে না, আমরা মামলা করি নাই। হেরাও আসেন, হেরাও ওপেনলি বাজারে ঘুরে ইয়াবা বিক্রি করে। গতকাল রাত্রে হেদের বাড়িতে পাঁচজন লোক নিচ্ছে, এর মা রে বউ রে চার্জ করছে নবীনগর থানা পুলিশ, মহিলা পুলিশ দিয়া। পাঁচজন ইয়াবা খাওয়ার থেকে এবং ইয়াবা সহ উদ্ধার করে নিয়ে গেছে অ্যারেস্ট করে। এবং আমরা এরে গত শুক্রবারে 24 তারিখ হেরে আমরা মারছি, হ্যাঁ, চরতারফা দিছি, সিসি ক্যামেরা আওতাধীন ছিলাম। হ্যাঁ, আমাদের ফুলাফাইন ঘটনা তো আমি ছিলাম না, কিন্তু আমার ছোট ভাই তো তাই আমি থাকা। তো এরে মারছে যে কথাটা সত্য, চরতারফা দিছে। তো এর মধ্যে হ্যাঁ নাকি সিঁড়িত পইরা ধাক্কা ধাক্কি পড়ে আছে, পড়ে সিঁড়ি মধ্যে পড়ে বলে মাথা আঘাত খেয়েছে। হ্যাঁ, এই বিষয়টা শুনতে পারলাম। তো যাই হোক ভাই, ঘটনাটা সত্য, এটা কোনো মিথ্যার কোনো আশ্রয় নাই। আর এদের বাড়ির কথা যেটা বলছে না, এটা 100% মিথ্যা।
জি জি জি,
কারণ এদের বাড়ি কেনার মতন এই পয়সা আমার কেরে, আমার ফ্যামিলির কারণ নাই, আমার আওলাদের কারণ নাই। এটা জিজ্ঞেস করে দেখেন যে কোনো এক লোকের, এদের বাইরে কমসে কম 4 শতক।